নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই তো আমার প্রথম কাজ মোহরকে রেডি করা। কাল তো মোহরকে স্কুলে পাঠাতে পারিনি, আর এই শীতের মধ্যে বাচ্চাগুলোকে স্কুলে পাঠানো সত্যিই ভীষণ কষ্ট। এখন তো তাও ঠিক আছে, এর কটা দিন পর থেকে আরও বেশি কষ্ট হবে। যখন মোহর ঘুম থেকে উঠে চারিদিকে পুরো অন্ধকার, মানে অন্ধকার না, কুয়াশায় ভর্তি থাকে। আর এই যে দেখো ওকে পুরো প্যাক করে দিয়েছে, এরপর মাথায় হেলমেট পরিয়ে নীলাদ্রি নিয়ে যাবে। তো মোহর বেরিয়ে যাওয়ার পরে আমি ঘরের কাজ শুরু করে দিলাম। এখন আপাতত বাইকে করেই যাচ্ছে, এর কিছুদিন পর থেকে ওকে গাড়ি করেই পাঠানো হবে, নইলে না পাঁচ সাত দিন টানা স্কুলে যাওয়ার পরে একদম টু হান্ড্রেড পারসেন্ট ওর ঠান্ডা লেগে যায়। কারণ ও তো বাইকের সামনে বসে যায়, ডিরেক্ট ঠান্ডা হাওয়াটা লাগে, ওই কারণে পুরো জ্বর টর চলে আসে। তো ওই জন্য সমস্ত কিছু ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে নিজের জন্য এক কাপ চা বসালাম। আর তখন তো তোমরা দেখলে নীলাদ্রি রেডি হচ্ছিল। এই মঙ্গলবার দিনটা নীলাদ্রি একেবারে মেয়ের সাথেই অফিসে বেরিয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? তো এই যে আমার মোটামুটি তো মোহর বেরিয়ে গেল, আমি একটু রেস্ট করে নিলাম বিছানা টিছানা তুলে। এখন বসেছি নিয়ে এক কাপ চা। আর হচ্ছে গিয়ে আজকে মায়ের একটা ভিডিও করতে হবে, মা কালকে থাকবে না, ব্যাক টু ব্যাক দুদিন, কালও মায়ের ভিডিও হয়েছে, আজকেও মায়ের ভিডিও করে দিতে হবে। কালকে মা থাকবে না, মায়ের কোন বোনের মেয়ের বিয়ে আছে, সেখানে যাবে সকাল সকাল। আমার ঘরে কোনো বাজার নেই রান্না করার মতো, তো আমাকে আজকে আজকেও আমাকে বাইরে থেকে খাবার কিনে এনে ভিডিও করতে হবে। সেই কারণে আমার কোনো কাজ নেই আজকে, ঘরের কাজকর্ম সেরকমভাবে কিছুই নেই। তো বেসিক্যালি আমার ভিডিওটা শুরু হতো সন্ধ্যেবেলা থেকে, আমি ভাবলাম সকালবেলাতেই স্টার্ট করি, যা করব দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, দেখতে থাকো আজকে সারাদিন কি করি। আজকে ভাবছি যাওয়ার সময় শাড়িটা একটু বানাতে দিয়ে তারপর যাব, কারণ হচ্ছে গিয়ে তোমার মানে শাড়ির ব্লাউজটা বানাতে দিয়ে পার্পিকোটা করতে দিয়ে যাব, কারণ আর তো বেশি দিন সময় নেই। আজকে মঙ্গলবার, এই বৃহস্পতিবার লাস্ট, তারপরের বৃহস্পতিবার মোটামুটি লোকজন চলে আসবে। চলো
বেরিয়ে গেলাম জিমে। এখানে যাচ্ছিলাম, তোমাদের যেমন বললাম যে শাড়ির পার পিকোটা করতে দিয়ে দেবো। আর তো বেশি দিন সময় নেই গো, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। আর এখানে আমার পুজোর পরের দিন, মানে যেদিন আমাদের বাড়ির খাওয়া দাওয়া, সেদিনের আমাদের মানে কালার কোড হচ্ছে গিয়ে এটা। তো এই এই শাড়িটা আমি পরবো হচ্ছে গিয়ে পরের দিনকে। ওটার এটা শুধুমাত্র পাড়ার পিকো করতে দেবো, এটার ব্লাউজ পিস ছিল না। আর এই শাড়িটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর একবার খুলে দেখিয়ে দিচ্ছি আমি। আর বৌদির শাড়িটা, বড় বৌদির শাড়ির কালারটা ছিল মেরুন, আমার শাড়ির কালারটা রেড, ঝর্ণা বৌদিরটাও রেড। তো প্রথমে ভাবছিলাম যে ব্লাউজ পিসটা কাটবো কি না, তারপরে উনি বলল যে এটা তো আঁচলের সাথে আছে, কাটতেই হবে, নাহলে ভালো লাগবে না। তো ব্লাউজটা বানাতে দিলাম। এদের রেঞ্জটাও খুব কম জানো তো, আড়াইশো টাকা নেয় ব্লাউজ বানাতে, আর পার পিকো করতে দুটো শাড়ি সত্তর টাকা। এই যে জিমে চলে এসেছিলাম, ওয়ার্কআউট করছিলাম। আজকে ট্রেনার এসছে, আগের দিন হালকা পাতলা করেছিলাম, আজকে আমার প্রচণ্ড খাটনি হচ্ছে। আজকে ছিল আমার Side cardio plus chest abs তো রয়েইছে প্রত্যেক দিন। চেষ্টা করে যাচ্ছি প্রত্যেক দিন খাটাখাটনি করার। তোমরা অনেকে কমেন্ট করছো দিদি অনেকটা রোগা হয়েছো, তার জন্য thank you. দেখতে থাকো, যতটা পারি চেষ্টা করবো। আর এই যে আমার ঘেমে নেই অবস্থা। আর পিছনে দিদিটাকে দেখতে পাচ্ছ, মেহেরদি, যার সাথে আমি বহুরূপী সিনেমাটা দেখতে গেছিলাম, উনিও ভীষণ ফিট, এই বয়সেও এত সুন্দর মেনটেন করেছে নিজেকে।
এলাম এই জিম থেকে, আর আজকে জিমে যাওয়ার সময় একেবারে খাবারটা অর্ডার দিয়ে গেছিলাম। ওখানে মা বসে মোহরকে খাওয়াচ্ছে, কালকের একটু চিকেন ছিল ওটা দিয়ে। আর আমি দেখিয়ে দিই চলো আজকে কি কি অর্ডার করেছি। দেখো এখানে আছে পোস্তর বড়া, ভেটকি মাছের পাতুরি, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এখানে একটা ফুলকপির সবজি আছে, এখানে আছে তেল কই, এই ও না এটা হচ্ছে কচু পাতা দিয়ে চিংড়ি মনে হচ্ছে। এই হচ্ছে গিয়ে আজকের মায়ের খাবার। এই দেখো অর্ডার করেছি, এখানে আছে পোস্তর বড়া, এখানে আছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে গিয়ে কুরকুরে আলু ভাজা, কচু পাতা চিংড়ি যেটা কস্তুরির মানে সিগনেচার ডিশ, তেল কই যেটা অসাধারণ দেখতে, এটা হচ্ছে জাম্বো ভেটকি পাতুরি। এই হচ্ছে আজকে মায়ের মেনু। মা খাবে, আমি বসে বসে দেখবো। আমার আজকে কিছু খাওয়া নেই দুপুরবেলা, শুধু একটা ডিম সিদ্ধ আর শশা খাবো। তো চলো মা খেতে থাকুক, মোহরকে ঘুম পাড়াবো, আবার বিকেলবেলা আসছি। হ্যাঁ,
আজ তো আমার ভিডিও নেই, তো সবার প্রথমে ডিম সিদ্ধ দুটোই খাবো ভেবেছিলাম, তারপর দেখি একদম অল্প একটু ভাত রয়েছে, তাহলে আমি এই ভাতটুকুনি নিয়ে নিই, একটু ডালটাও নিয়ে নিই, প্রচণ্ড লোভ হচ্ছিলো, গন্ধটা শুকে এত ভালো। আর এখন বাজে দেখতে পাচ্ছ সাড়ে পাঁচটা, আমাদের ঘড়িতে এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো। আমি আজকে দুপুরবেলা শুইনি, মোহর এখনও ঘুমাচ্ছে। আমি তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করে নিই, কারণ আজকে বিকেলবেলা যেতে হবে মায়ের যে আমাদের যে বাড়িতে লোকজন আসবে শুক্রবার দিন থেকে, তারা শুক্রবার সারাদিন খাবে, শনিবার দিন দুপুরবেলা খাবে, সোমবার দিন আমাদের একটা সবাই মিলে খাওয়া দাওয়া হয়, সেই রান্নাবান্নার জন্য মায়ের যে মালগুলো লাগবে, কারণ মা তো আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করে, মা সেরকমভাবে <clears throat> বাড়িতে কোনো জিনিস তোলে না, তো সেই জিনিসগুলোই এনে দিচ্ছি, নইলে না সেই সময়টাতে মা পঞ্চাশ বার করে দোকানে ছুটতে থাকবে। এই জন্য সমস্ত মালপত্রগুলো গুছিয়ে মাকে রেখে দেবো। তো এই ঘরের কাজকর্ম করে সন্ধে টন্ধে দিয়ে দিলাম। আজকে যেহেতু মঙ্গলবার একটু ধুনো দিচ্ছিলাম।
এখানে মোহরের সব শীতের পোশাকগুলো বার করে রাখলাম। এখন এর সব থেকে বড় কাজ হচ্ছে এই সমস্ত শীতের জামা কাপড়গুলো ওর ওই ছোটো ওয়ারড্রপটাতে ট্রান্সফার করা, আর গরমের জামা কাপড়গুলো এসে আবার আলমারিতে ঢোকানো। এগুলো সব বার করে রাখলাম, কারণ বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে এখন, মানে হাফ হাতা জামা কাপড়গুলো আর পরা যাচ্ছে না। আর এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে চা। আমাকে একজন জিজ্ঞাসা করেছো যে আমি কি চায়ে চিনি খাই? না, আমি বহুদিন আগে থেকে চায়ে চিনি খাই না। আমার চায়ে চিনি দিলে আমি মানে মিষ্টি হলে সেই চা আমি খেতে পারি না, এই জন্য দুধ চা খাই সারাদিনে এখন তিনবার, আগে পাঁচবার ছবার খেতাম, এখন তিনবার খাচ্ছি, সকালে দুবার, সন্ধ্যাবেলায় একবার, চিনি ছাড়া।
আজকে আর কিছু টিফিন করিনি, মোহরের সন্ধ্যাবেলার টিফিন পিঁপড়ে ধরে গেছে, একটু রেখে দিলে পিঁপড়েটা চলে যাবে। কটা চিনে বাদাম আছে আর এই জিম জ্যাম বিস্কুট। আর এখন মোহরের ফেভারিট, আমার ফেভারিট, সবার এই পাপানের বাদাম, অসাধারণ খেতে। এই যে চা নিয়ে বসলাম, মায়ের সাথে আবার একটু কথা বলছিলাম। মা গেছিল আমার এক মাসির বাড়িতে নেমন্তন্ন করতে, আর আমি বলেছিলাম ইচ্ছে ছিল এবার পানের স্টল দেবো, তা মাকে কথা বলতে পাঠিয়েছিলাম। ওই দেড়শো দুশো লোকের পানের স্টল, বলছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ একটু ভেবে দেখছি। তো চাটা খাই, খাইয়ে উঠেই মোহরকে পড়তে বসাবো। ওর এইচ ডাব্লুটা কমপ্লিট হলে নীলাদ্রি ততক্ষণে চলে আসবে, তারপরেই বেরিয়ে যাবো। জিনিসগুলো কিনে নিয়ে আসতে হবে। আজকে ঠাকুর মশাই আবার লিস্ট দিয়ে দিয়েছে, কালকে সকালবেলা রান্না যে করবে সে লিস্ট দিয়ে দেবে, আর টুকটুক করে এগুলো কিনে রাখতে হবে, কারণ আর মোটামুটি ওইদিকে চার দিন আর এদিকে আট দিন মতো বাকি আছে। মানে রাত্রিরে যেন ঘুম হচ্ছে না, এমন অবস্থা টেনশনে। চলো চাটা খেয়ে নিই, মোহরকে পড়িয়ে ঠরিয়ে তারপর যখন যাচ্ছে আবার দেখাচ্ছে।
তো নীলাদ্রি চলে এসছে, নীলাদ্রিকে তোমার একটু চা আর বিস্কুট করে দিল, খেতে দিলাম। আর আমি বসে গেলাম মোহরকে নিয়ে পড়াতে, মানে বাইরে যাব, একটু পানের অর্ডারটাও দিতে যাব, এগুলো যে করব, কিন্তু মেয়েকে না পড়িয়ে তো আমি বেরোতে পারবো না, কারণ আন্টি হোম টাস্ক দিয়ে যার, এটাই বিকেলবেলাও সারাদিনে যা পড়াশুনো করে সেটা রিভিশন হয়, সঙ্গে আবার আমিও কিছু অ্যাড করে দিই। আর এই হোম টাস্কটা না করলে পরের দিন আন্টি খুব রাগারাগি করে। আর এত পড়ার প্রেশার না, মানে প্রত্যেক দিন যদি এগুলো রিভিশন না করানো হয়, নতুন কিছু শিখতে গেলেই না পুরনো জিনিসগুলো ভুলে যাবে। আর ছোটো মানুষ তো পড়ার প্রেশারটা অনেকটাই বেশি হয়ে যাচ্ছে, সেই কারণে যেখানেই যাই যাই করি আগে পড়িয়ে নিয়ে যেতে হয়। তাই ভাবি এখনকার বাচ্চাগুলোর কী কী প্রেশার, এই সময় আমরা এত কিছু বুঝতামই না। চলে এসেছি বিশালে, বিশালে কি বলছি, রিলায়েন্সে। এখান থেকে সমস্ত জিনিসপত্র নেব। আর আজকে যেহেতু একটু ঠান্ডা পড়েছে, আমি একটা নর্মাল জ্যাকেট পরে নিয়েছিলাম। আর তারপরে সবার প্রথমে নিয়ে নিলাম এখানে চাল। চা পাতা খুঁজছিলাম, কিন্তু চা পাতার দামটা আমার মনে হলো একটু বেশি, কারণ এই চা পাতাগুলো বলছিল মানে নর্মাল প্যাকেটগুলো একশো টাকা করে। আমার মোটামুটি দু প্যাকেট তিন প্যাকেট চা পাতা লাগতো, তো আমি এই জন্য এই চা পাতাটা নিলাম না। আর বড় যে প্যাকেটটা দেখছিলাম যেটা আমি ইউজ করি ওটা সাড়ে তিনশো টাকা, ওই জন্য আর নিলাম না। তারপরে এখানে জিরের গুঁড়ো ধনের গুঁড়োর প্যাকেট খুঁজছিলাম, তারপর দেখলাম অনেক দিন পরে এটা পেলাম, জিরে ধনের গুঁড়ো মিক্স। এই পাউডারটাই আমি আগে নিয়ে যেতাম, তবে বহুদিন পাচ্ছিলাম না, তো এই জন্য দু প্যাকেট জিরে গুঁড়ো ধনের গুঁড়ো মিক্স নিয়ে নিলাম। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু গোটা জিরে, একটু কালো জিরে, সর্ষে, মুগ ডাল, তারপর তোমার হচ্ছে গিয়ে সোয়াবিনের তরকারি, এ সোয়াবিন খুঁজছিলাম মটর ডাল, ওরা বললো ওরা নাকি মটর ডাল রাখে না, তো সেই জন্য মটর ডাল নেওয়া হলো না। তারপরে এখানে কালো সর্ষে কালো জিরে যেগুলো বলছিলাম, বিস্কুটের প্যাকেট। আর একটা জিনিস নিতে আমি ভুলে গেছিলাম, সেটা হচ্ছে মাথায় দেওয়ার তেল। আমার পিসি এসে খুব তেল ইউজ করে, আমরা তো অত তেল টেল দিই না, তো সেই তেল খুঁজছিলাম। আর তারপরে এই যে মালপত্র নেওয়া হয়ে গেছে, এগুলো তো সব আমি হোম ডেলিভারি করিয়ে নেব। বিলে নিয়ে গেছে, আর মোহর বায়না করছে আমুল কুল খাবে, কিন্তু ঠান্ডায় ওকে দেওয়া যাবে না। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে পানের অর্ডার দিতে, আর পানের অর্ডার দিতে গিয়ে আমি পান খাবো না সেটা তো হতে পারে না। আগের দিন তোমাদের যে পান পান দাদাটাকে দেখালাম, ওর থেকেই পানের অর্ডার করলাম। পান নিলাম, নিয়ে তারপরে চলে গেলাম একটু তরকার দোকানে। বাড়িতে খাবার রয়েছে, নীলাদ্রির তরকা বানানো দেখে বলছে কতদিন তরকা খাই না। আর সত্যি কথা আমিও বাড়িতে বেশ কয়েকদিন হয়ে গেল তরকা বানাচ্ছি না, তো এখান থেকে এই জন্য একটুখানি তরকা নিলাম। আর আজকে আমার দাদা বৌদির অ্যানিভার্সারি ছিল, মানে এই নভেম্বরের তেইশ তারিখে আমার পিসতুতো দাদা বৌদির অ্যানিভার্সারি, ছাব্বিশ তারিখে জ্যাঠতো দাদা বৌদির অ্যানিভার্সারি, জানো ডিসেম্বরের ন তারিখে আমার অ্যানিভার্সারি। তো এই কারণেই ওই ওই তরকাটা নিয়ে চলে এলাম তোমার মিয়া আমোরেতে একটা কেক নিতে। দাদা বাড়িতে ছিল যেহেতু, সেই জন্য ভাবলাম একটা কেক নিয়ে যাই। তো আমি এই স্ট্রবেরি কেকটা পছন্দ করলাম, কেকটা নিয়ে এবার যাব দাদার বাড়িতে। আর মোহরেরও একটু মজা, ও দাদাভাই দিদিভাইয়ের সাথে একটু দেখা হয়ে যাবে, একটু খেলা করতে পারবে। আর এখানে মোহর আমাকে বলছে চুপ চুপ, আসতে কোনো কথা বলবে না। আর তো দাদা দাদাভাই তো বুঝতেই পেরে গেছে। আমি বলছি তুই হঠাৎ করে গিয়ে বলবি হ্যাপি অ্যানিভার্সারি মামু বা মামনি মামনি না। ও বলে না আমি ওইসব কিছু বলবো না। তো তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম দাদার বাড়িতে, আর এখানে দাদারা কেক কাটছিল, তোমরা একটুখানি দেখতে থাকো। আর আমি ভিডিওটাও এখানেই শেষ করে দিয়েছিলাম। তারপরে একটুখানি কেক টেক খেয়ে বাড়ি চলে এসেছিলাম, আর কিছু করিনি। তোমরা দেখতে থাকো।
কেটে নেবো। ও দেখ দাদার মতনই অবস্থা, স্পার্কেলটা জ্বলছে নিভছে, জ্বলছে নিভছে, এইবার শেষে গিয়ে ফুস করে জ্বলে সারা জীবনের মতো নিভে যাবে। দাদার দাদাকে খাইয়ে দে। উড়িয়ে বাবা,
ছোট হয় না।
উড়ি বাবা রে।
হয়ে গেছে, নেমে গেছে খুশি।
শোনা, তুই কপালে কি পড়লি? বজরংবলীর?
আমি করছি।
এইটা করলি।